যে সূর্যকে অন্ধের মতো বিশ্বাস করতো আর ভালোবাসত deepa, সেই সূর্যের সাথেই আজ লড়াইয়ের ময়দানে নেমেছে deepa, শুধুমাত্র তার নিজের দুই সন্তানের জন্য। এদিকে সূর্য তার নিজের দুই সন্তানকে কাছে পেতে চায়, অন্যদিকে দীপাও কিছুতেই তার দুই সন্তানকে দেবে না সূর্যের কাছে, কারণ সেখানে মিশকা আছে। আর মিশকা এতটাই ভয়ানক যে সে যে কোনো সময় তার সন্তানদের কোনো বড় ধরনের ক্ষতি করে দিতে পারে, আর আমি মা হয়ে কিভাবে এটা হতে দিব। এসব ভেবেই deepa নিজেই মাঠে নামলো সূর্যের সাথে মেয়েদের নিয়ে লড়াই করার জন্য। এদিকে উর্মি তো নিরুপায়, তাই সে অর্জুনের কাছে যায় আর অর্জুনকে সবটা খুলে বলে দীপার জীবন সম্পর্কে। সে সবটাই বিস্তারিত জানায় অর্জুনকে, আর অর্জুনকে বলে দীপার পাশে দাঁড়াতে। কিন্তু অর্জুন তো ছোটবেলা থেকে সবটা জানে deepa আসলে কেমন মেয়ে, সে সবসময় মাথা উঁচু করে বাঁচতে চায়। deepa তার কাছ থেকে সাহায্য নেবে এটা অসম্ভব, তবুও সে মনে মনে ভাবে দূর থেকে যতটা সম্ভব সে দীপাকে সাহায্য করবে। এদিকে deepa আর তার মা উকিলের কাছে ছুটে যাচ্ছে তার নিজের মেয়েদেরকে যেন সে নিজের কাস্টাডিতে রাখতে পারে, আর আড়াল থেকে সাহায্য করে যাচ্ছে অর্জুন। দীপার কাছ থেকে যেন তার দুই মেয়েকে কিছুতে আলাদা হতে না হয় সেই ব্যবস্থাই করছে অর্জুন। এদিকে সূর্য ও মিশকা রুশকানিতে চড়ে গেছে লয়ারের কাছে। সূর্যেরও একটাই দাবি, সে তার মেয়েদেরকে নিজের কাছে রাখতে চায়, কিন্তু অর্জুন পুরো খেলাটাই ঘুরিয়ে দেয়। সবটা শুনে জজ সাহেব রায় দেয় মেয়েরা দীপার কাছেই থাকবে, আর বাবা তো নতুন সংসারে জড়িয়ে পড়েছে, তাই সে সংসারে তার মেয়েদেরকে পাঠানো একদমই তাদের জন্য ঠিক হবে না। আর deepa তো আগে থেকেই জানে যে মিশকার কাছে পাঠানোটা কতটা রিস্ক হতে পারে তার সন্তানদের জন্য। এসব ভেবে সে কিছুতেই তার সন্তানদের সেনগুপ্ত বাড়িতে পাঠাতে একদমই রাজি হয় না। মিশকার আগের সব ঘটনা শুনে জজ সাহেব বুঝতে পারে মিশকা কতটা ভয়ানক আর সেখানে বাচ্চাদের পাঠানো কতটা রিস্ক হতে পারে। তাই সে চূড়ান্ত রায় দেয় সোনা রূপা তার মায়ের সাথেই থাকবে। তো প্রিয় দর্শক, মিশকা যদি এভাবে সূর্যকে উস্কানি দিয়েও কিছু না করতে পারে আর অর্জুন যদি দীপাকে এভাবেই সবসময় পাশে থেকে সাহায্য করতে থাকে আর তার মেয়েদেরকে দীপার কাস্টাডিতে আনার ব্যবস্থা করে দেয়, তাহলে সেটা দেখতে আপনাদের কেমন লাগবে তা একবার কমেন্টের মাধ্যমে জানান, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।